Hello everyone, আমি সালমা, মন্ডিয়া কর্ণাটক থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি। আর এর আগের পার্টটা আমি শেয়ার করেছি, ভিডিওটি অনেক লম্বা হয়ে গিয়েছিল বলে আমি এটা দুটো পার্টে বিভক্ত করেছি। সো তোমরা যারা এখনও প্রথম পার্টটা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ গিয়ে চেক করো। সো আমি এখানে বানাচ্ছি হোমমেড নান এবং চিকেন কষা। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা চিকেন নিয়ে এসেছিলাম, সেটারই কন্টিনিউ পার্ট। সো এখানে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, দালচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দেওয়ার পরে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে তার মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করে দিয়েছি।
বন্ধুরা, এই দেখুন রাতের বেলায় রান্না হচ্ছে, নাহলে খেতে হয়। এটা কেটে আমি করছি।
সো আমি যখনই রান্না করতে যাই, রান্না আমার একা করতে হয় না, আমার মেয়ে অবশ্যই আমাকে হেল্প করে। সো ও চলে এসেছিলো এবং ও একটু ভিডিও বানাচ্ছিল এবং ওর কথাটা তোমরা শুনতে পেলে। এবং এখানে আমি Kashmiri red chilli powder use করছি। আর যেটা ঘরে মশলা নর্মালি হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু আছে। এবং আমি এখানে পানি ফুটিয়ে রেখে দিয়েছি। আমি এইখান থেকে অল্প অল্প পানি অ্যাড করব এবং কাশ্মীরি রেড চিলিটা অ্যাড করছি কালারের জন্য, কারণ আমি তেল খুবই কম ইউজ করেছি সেই জন্য। এবং আজকে মেনুতে আমার হাজব্যান্ডের খুবই প্রিয় পছন্দের খাবার হলো নান রুটি এবং যে কোনো মিট কারি হতে পারে, সেটা চিকেন হোক মাটন হোক। সো এখানে আমরা চিকেন করছিলাম, সো চিকেন কষা এবং নান রুটি হবে। তো আমি এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পরে মশলা অ্যাড করছি। এক একজন তো রান্নার টেকনিক বা স্টাইল আলাদা। সো আমি এখানে ধনে পাউডার এবং জিরে পাউডার অ্যাড করে দিলাম এবং এটাকে ভালো করে কষিয়ে নেব। এবং আমি হাফ লেমন জুস অ্যাড করেছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, তো তোমরা অ্যাড করে নিতে পারো, তাহলে টেস্ট আরও সুন্দর হয়। সো আমি এখানে অল্প অল্প করে গরম পানি অ্যাড করব এবং এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবং আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো এবং ব্ল্যাক পেপার, যেটা গোলমরিচ গুঁড়ো হয়, সেটা অ্যাড করে দিচ্ছি। আর আমি একসঙ্গে পানিটা অ্যাড করছি না, আমি অল্প অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবং যতটা কষাবে চিকেন ততটা ভালো লাগবে, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। সো এখানে আমি নান রুটি করতে চলে এসেছি। সো এখানে প্রথমে দই অ্যাড করে দিলাম এবং হাফ টি স্পুন আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা হয়, সেটা অ্যাড করব। এবং 1 চামচ আমি এখানে চিনি, যেটা র সুগার হয়, সেটা অ্যাড করেছি। এবং অল্প 1 টেবিল চামচ মতো তেল অ্যাড করলেই হবে। এবং তোমরা যারা অথেন্টিক একদম দোকানের মতো নান রুটি খেতে চাও অবশ্যই তোমরা এখানে ময়দাটা অ্যাড করবে। আমরা একটু হেলদি করার জন্য এখানে গমের আটা অ্যাড করেছি, যেটা নর্মাল রুটি খাওয়ার জন্য যে আটাটা ইউজ করা হয়। সো আমি এখানে যেটা কেক বানানোর মেজারিং কাপ হয় ওই কাপের 1 কাপ হবে, আর তোমরা এমনি আন্দাজ করে দিতে পারো, এতে তো কোনো সমস্যা নেই। এবং লুক ওয়ার্মের থেকে একটু বেশি উষ্ণ থেকে একটু গরম জল আমি এখানে অ্যাড করছি বা পানি, এবং ভালো করে এটাকে ময়ান দিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখানো হবে আটাটা তত ভালো হবে। এবং এর মধ্যে আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু সালাদ কেটে দাও। সো আমার হাজব্যান্ড তো সবসময় হেল্প করে। সো ভিডিওটি আমার হাজব্যান্ডই বানাচ্ছিল, কিছুটা আমি বানিয়েছি এবং আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল। তো আমার হাজব্যান্ড শশা কাটতে চলে এসেছে স্যালাডটা, কেননা আমার হাজব্যান্ড খুবই ভালো কাটে। এবং ওই দিন এখানে ঝিরি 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 বৃষ্টি হচ্ছিল সন্ধ্যাবেলা থেকে, তোমাদের আগের পার্টেও বলেছি।
আমার স্বামী ডায়েটিং করে অনেকটা পেট টেট কমিয়ে ফেলেছে, ওজন কমিয়ে ফেলেছে। তার ট্রিট হিসেবে নিজেই নিয়ে নিল মুরগির মাংস বা গোশ এবং নান রুটি। এবং এখানে দেখতে পাচ্ছি সালাড কাটছে, গাজর, শসা, পেঁয়াজ। অবশ্য পেঁয়াজ খাই না, পেঁয়াজটা আমার জন্য।
এটা হচ্ছে সাদা তিল, আর এটা হচ্ছে কালো জিরে, মানে ওই লুচিতে যে কালো জিরেটা দেয়, ইংলিশে কি কি যেন বলে কি, নাজেলা সিডস, দেখতে পাচ্ছ।
নাজেলা সিডস।
দিলে দাও।
একটু সুন্দর।
তো যে আটার মন্ডটা আমরা বানিয়ে রেখেছিলাম ওটা মিনিমাম তো 1 ঘন্টা রেস্ট দিতে হবে। এবং তোমাদের কাছে যদি অত টাইম না থাকে তোমরা micro oven 30 second pre hit করে ওর ভিতরে ওটা রেখে দেবে। প্রথম হিট করে নেবে, তারপরে ওর ভিতরে ওটা দিয়ে দেবে বাটিটা, তাহলে তোমাদের 15 থেকে 20 মিনিটের মধ্যে ভালো করে ডোটা রাইজ হয়ে যাবে। এবং এখানে আমি নান রুটিতে অ্যাড করছি সাদা তিল এবং কালো জিরা, যেটা নর্মালি কালো জিরা আমরা লুচি বা তরকারিতে ইউজ করা হয় সেই কালো জিরাটা ইউজ করছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, ম্যান্ডেটরি কিছুই না, দিলে একটু খেতে ভালো লাগে এবং টেস্টটা ইনহ্যান্স হয়, তার জন্য একটু দিচ্ছি। তোমাদের যাদের পছন্দ না অবভিয়াসলি তোমরা স্কিপ করতে পারো। এবং তোমরা যারা ময়দা খেতে পছন্দ করো বা ময়দা খেতে পারবে কোনো সমস্যা নেই, তারা এই রেসিপিটা ময়দার সঙ্গে ট্রাই করো এবং খুবই ভালো লাগবে। সো আটার মন্ড থেকে একটা লেচি কেটে আমি বেলে নিয়েছি এবং এর উল্টো পিঠে যেখানে তোমরা তিল লাগাবে এবং কালো জিরে, তার উল্টো অপোজিট সাইডে অল্প একটু লবণ জলের মধ্যে গুলে নিয়ে বা পানির মধ্যে গুলে নিয়ে সেটা এইভাবে স্টিক করে দিতে পারবে। অবশ্যই লোহার প্যান হতে হবে, কেননা ননস্টিকে তো এটা জড়িয়ে লাগবে না, সো খুলে যাবে। এখানে আমি একটা গ্লাস যে লিড আছে ওটা দিয়ে ঢেকে দিয়েছি। প্রথমে এই লিডটা দিয়ে ঢাকলাম, কিন্তু এটা উপরে টাচ হচ্ছিলো, ওই জন্য পরে গিয়ে আমি চেঞ্জ করে দিই। তোমাদের কাছে যে বড় যদি ঢাকনা থাকে সেটা ইউজ করবে, এবং যদি না থাকে কোনো সমস্যা নেই, তোমরা না ইউজ করলেই না ইউজ করতে পারো। সো এখানে আমি গ্যাসের উপরে ডিরেক্টলি আগুনে ধরছি, কেননা এটাতে একদম পুরো তন্দুর স্টাইলে মানে যেমনটি কালার আসে তেমনই হবে। এইভাবে ধরতে হবে। আর অবশ্যই তোমরা ননস্টিকে করবে না, কারণ ননস্টিকে এটা লাগবে না। এবং তোমরা যদি মনে করো সিম্পল রুটির মতো সেকে খেতে চাও, খেতে পারো অবশ্যই, কিন্তু অথেন্টিক এই যে টেস্টটা আসে এটা হবে না। সো যারা হোটেল থেকে কিনে খাও তারা তো জানো যে হোটেলের টেস্ট কেমন হয়, কিন্তু অবশ্যই বাড়ি যদি তোমরা করে খাও অবশ্যই ভালো লাগবে, কেননা মোর দ্যান হেলদি হোটেলের থেকে।
দেখতে পাচ্ছ এখানে তিল দেওয়া নান। অবভিয়াসলি তোমরা যদি এই সেম প্রসেসে ময়দা দিয়ে খেতে চাও আরও টেস্টি এবং আরও সফট হবে এবং ভালো হবে।
ও রেসিপি আছে, ময়দার রেসিপিটা আছে, দিতে পারবো।
এবং এখানে
আর আর এটা দেখতে পাচ্ছ একদম তুড়ি দিলেই ভেঙে যাবে, খুব সুন্দর।
অল্প তেলে রান্না।
হুম,
আর এখানে আছে সালাদ, গাজর, শসা এবং পেঁয়াজ। এই আছে আমার মেয়ে এবং আমার ছেলে, ওর খুবই জ্বর, এখানে ঘুমাচ্ছে।
ছুরিটা এর মধ্যে এনে রেখে দিয়েছে। পিছু পিছু যা
চলো,
দাও ঝাপানো দাও, আমি দেখি একটু।
এটা খুবই সফট হয়েছে।
ঝাপানো দাও দাও দাও।
মাইরা, এই
দেখতে পাচ্ছি এগুলো ফুলেছে সবই।
এটা দাও, ওয়াইফাইটা দাও।
আশা করি খুবই টেস্টি হবে খেতে।
সো তোমরা যারা এই ভিডিওটি প্রথম থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, like comment share and subscribe করতে ভুলো না। আর এই চ্যানেলে আরও ভিডিও আমি আপলোড করেছি, আমার মেয়ের জন্মদিনের ভিডিও, আমার হাজব্যান্ডের এবং নিউ ইয়ার সেলিব্রেশনের ভিডিওটিও আপলোড আছে, তোমরা গিয়ে চেক করবে। এই ভিডিওটির শেষে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, এবং তোমাদের মতামত জানাতে অবশ্যই ভুলো না, এবং তোমাদের মতামত জানলে আমার খুবই ভালো লাগবে। তো চলো আজ তাহলে আসি, তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, এবং নিজেদের খেয়াল রেখো।
হুম।
হে বাবা।